সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল NEET মামলা শুনানি। আদালতের নির্দেশ অনুযায়ী বুধবার বিকেল পাঁচটার মধ্যে হলফনামা দেওয়ার কথা ছিল কেন্দ্রীয় সরকার, ন্যাশনাল টেস্টিং এজেন্সি এবং সিবিআইয়ের। প্রত্যেকেই নির্ধারিত সময়ের অনেক পরে হলফনামা জমা দিয়েছে। সেজন্য আদালতের কাছে ক্ষমা চেয়েছে তারা। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে শুনানির দিন ধার্য থাকলেও আদালত জানিয়েছে, যেহেতু NEET মামলার সঙ্গে যুক্ত পক্ষরা অনেকেই এখনও পর্যন্ত সরকার এবং এনটিএর হলফনামার কপি পায়নি, তাই তারা আদালতে জবাব দেওয়ার জন্য প্রস্তুত নন। এই পরিস্থিতিতে আগামী বৃহস্পতিবার এক আট জুলাই মামলার পরবর্তী শুনানি হবে শীর্ষ আদালতে। NEET নিয়ে জলঘোলা বহুদিন ধরে চলছে। ইতিমধ্যেই বিতর্কের NEET বাতিলের দাবিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি দিয়েছেন বিরোধীরা। চাপের মুখে সরানো হয়েছে চেয়ারম্যানকেও। NEET প্রশ্নফাঁস কাণ্ডের তদন্ত করছে সিবিআই। NEET কেলেঙ্কারিতে ইতিমধ্যেই গ্রেফতার কমপক্ষে এক শূন্য। বিতর্কের জেরে দুই তিন জুন এক পাঁচ ছয় তিন জন পরীক্ষার্থীর পরীক্ষা নতুন করে নেওয়া হয়। এই এক পাঁচ ছয় তিন জন পরীক্ষার্থী পাঁচ মের পরীক্ষায় গ্রেস মার্কস পেয়েছিলেন। বিতর্কের মধ্যেই সুপ্রিম কোর্টের নির্দেশে তাদের গ্রেস মার্কস বাদ যায়। তারপর তাদের জন্য ফের পরীক্ষার ব্যবস্থা করা হয়। NEET হয় সাত দুই শূন্য নম্বরের, চার নম্বরের এক আট শূন্যটি প্রশ্ন থাকে। এখন এবার নিটে বসেছিলেন দুই চার লাখ পরীক্ষার্থী। রেজাল্ট বেরলে দেখা যায় ফুল মার্কস সাত দুই শূন্য মধ্যে সাত দুই শূন্য পেয়েছেন মোট ছয় সাত জন। আবার কেউ কেউ পেয়েছেন সাত এক আট কিংবা সাত এক নয়। জানিয়ে দানা বাঁধে সন্দেহ। প্রসঙ্গত, তিন শূন্য থেকে তিন দুই লাখে বিক্রি করেছি নিটের প্রশ্নপত্র। পরীক্ষা একদিন আগে এই প্রশ্নপত্র বিক্রি করি আমি, জেরার মুখে স্বীকার করল NEET প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় মাস্টারমাইন্ড বিহার থেকে ধৃত অমিত আনন্দ। ধৃত অমিত আনন্দ আরও জানিয়েছে যে সে ও দানাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের জুনিয়র ইঞ্জিনিয়ার সিকান্দার মিলে এই প্রশ্নপত্র ফাঁসের ষড়যন্ত্র করে। সে গিয়ে সিকান্দারকে জানায় যে নিটের প্রশ্নপত্র ফাঁস করে দিতে পারবে সে। তারপরই তারা দুজন মিলে প্রশ্নপত্র ফাঁসের পরিকল্পনাটি করে।